ছেলেমেয়ের বায়না রাখতেই হলো আজকে। আজকে আমি একটা এমন রান্না করব সবারই ভালো লাগবে। অবশ্য আমি আজকে অন্য কিছু দিয়ে রান্নাটা করব। এর আগে অনেকেই অনেক কিছু দিয়ে করেছে রান্নাটা, কিন্তু যেহেতু আমার ইচ্ছা হলো, ছেলে মেয়েরও ইচ্ছা হয়েছে, ভাবলাম তাহলে তোরাই একা খাবি, আমিও তাই একটু খাবো। আমি খাবো বলেই এমন একটা জিনিস দিয়ে করলাম। এর আগে কখনো এই জিনিসটা করিনি, তা আজকে করলাম। তার জন্য লাগছে স্প্রিং অনিয়ন কুচি, টমেটো কুচি লাগছে। টমেটোর বীজগুলো আমি ফেলে তারপরে ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে রসুন কুচি আর কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য ক্যাপসিকাম কুচি। আর লাগবে 3টে সেদ্ধ ডিম। এবার আমি 3টে নিয়েছি, আর ইচ্ছা করলে তোমরা যেরকম যে নিতে পারো, যার যার বাড়ির ফ্যামিলির সদস্য বুঝে নেবে। আমি আজকে ডিম দিয়েই তাহলে এই জিনিসটা করে ফেলছি। এবার ডিমটা গ্রেটারে দিয়ে ভালোভাবে গ্রেট করে ফেলছি, সুন্দরভাবে গ্রেট করে ফেলছি। 3টে ডিমই এবার একসঙ্গেই পরপর গ্রেট করে ফেলবো। তাহলে বলেই ফেলি, আজকে আমি করছি এগ মাঞ্চুরিয়ান। চিকেন মাঞ্চুরিয়ান হয়, গোবি মাঞ্চুরিয়ান হয়, ভেজ মাঞ্চুরিয়ান হয়, কিন্তু আমি আজকে করলাম এগ মাঞ্চুরিয়ান। এবার ডিমগুলো গ্রেট করার পরে একদম মিহি করে যে কুচিয়ে রেখেছিলাম সে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর সাথে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর এটা হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনগুলো একদম মিহি করে কুচাতে হবে। আর এখানে সামান্য একটু স্প্রিং অনিয়ন দিলাম। এবার সব কিছু দেওয়া হয়ে গেল। ভেজিটেবিলগুলো, ভেজিটেবিল বলতে পেঁয়াজ যেগুলো ছিল, পেঁয়াজ লঙ্কা পরপর দিয়ে দিলাম। আবার এখানে দিয়ে দিলাম এখন সয়া সস, সামান্য সয়া সস দিতে হবে, বেশি সয়া সস দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর এখানে দিলাম chilli sauce, green chilli sauce যেটা বলে সেই চিলি সস দিলাম সামান্য। আর একটু টমেটো সসটা একটুখানি বেশি দিলাম দিয়ে, আর এখানে লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ বুঝে লবণটা দিলাম। আর এবার দিচ্ছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা মাখিয়ে নেব হাতের সাহায্যে ভালোভাবে, বেশি চটকাতে হবে না, যেহেতু ডিমগুলো একদম গ্রেট করা রয়েছে, ওই জন্য হালকা হাতে ভালো করে মাখিয়ে নেব। এবার তোমরা যদি চাও যে একটা কাঁচা ডিম এর মধ্যে ফাটিয়ে দিতে, মানে দেবে, এটাও সেক্ষেত্রে দিতে পারো, কিন্তু আমি আর দিইনি, যেহেতু কর্নফ্লাওয়ারটা দিয়েছি ওই জন্য। এবার একে একে বলের আকারে গড়ে নিচ্ছি, ইচ্ছা মতো ছোটো বড় যার যেমন মানে ইচ্ছা হবে সে সেরকম একটা একটা করে বলগুলো গড়ে নেবে, তাহলে ভাজতে সুবিধা হবে, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। এই যে আমি সব একটা একটা করে বলগুলো করেছি, করে মানে রাখতে শুরু করে দিচ্ছি প্লেটের ওপরে। তেলটাও গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা সিমে দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব একটা বেশি গরম করলে হবে না, কেননা তাহলে এই এগ বলগুলো একদম পুড়ে যাবে। আর ফেনা উঠছে বলে তোমরা ভয় পাবে না, কেননা ডিম যেখানেই থাকে, ডিম যে কোনো জিনিসের মধ্যে দিলেই সেখান থেকে একটু ফেনা ওঠে।
এই জন্যে তোমরা ভয় পাবে না। এই দেখো সুন্দরভাবে আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই রসুন কুচি, পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। পেঁয়াজ কুচি বা রসুন কুচি বেশি দেবো না। আর এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এবার ভালোভাবে নাড়বো। আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে নেব। পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা ভালোভাবেই দেখছি ফ্রাই হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা বেশি দেবো না, যেহেতু সয়া সসে নুন থাকে ওই জন্য দিলাম না, বেশি অল্পই দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে গ্রিন চিলি সস, আবারও দিয়ে দিলাম মানে গ্রিন চিলি সস। এবার নাড়াবো। আমার এগুলো প্রায় ভাজাই হয়ে এসেছে, কিন্তু খুব বেশি লাল করে বা খুব বেশি করে ফ্রাই করব না, তাহলে গ্রিন ভাবটা চলে যাবে, টেস্টটাও চলে যাবে। আর দিয়ে দিচ্ছি সবার শেষে টমেটো সস। টমেটো সসটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়েও ভালো করে সসের সঙ্গে মিশিয়ে নেড়ে নেবো, যাতে সমস্ত সব কিছু ঢুকে যায়। আর এখানে শেষে দিয়ে দিচ্ছি কাশ্মীর রেড চিলি পাউডার, এটা জাস্ট মানে কালার আনার জন্য দিলাম। এবার দিয়ে দিলাম চিনি, ব্যালেন্স আনার জন্য দিয়ে দিলাম চিনি। এবার চিনিটা যারা যারা চিনি পছন্দ করো না তারা স্কিপ করতে পারো চিনিটা। আর আগে থেকে যে কুচিয়ে রেখেছিলাম টমেটো কুচিগুলো, ওগুলোও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন সামান্য। এবার ভালোভাবে নেড়ে নিলাম। টমেটোগুলো যেগুলো দিলাম ওগুলো কিন্তু নাড়ালে হবে না। আর এখানে আমি আগে থেকে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম 1 চামচ, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। বেশ ফোটার জন্য আমি অপেক্ষা করছি, বেশ ফুটে উঠেছে, একদম সিমে দেওয়া আছে কিন্তু। আস্তে আস্তে আমি এগ বলগুলো দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার এগ মাঞ্চুরিয়ান। আমার পদ্ধতিতে আমি এগ মাঞ্চুরিয়ান এইভাবেই করলাম। রেডি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে আমার এগ মাঞ্চুরিয়ান। আমার ইচ্ছা যে তোমরাও একবার আমার পদ্ধতিতেই এইভাবে এগ মাঞ্চুরিয়ান করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হলো খেতে। যে আমার ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিলাম এগ মাঞ্চুরিয়ানের। আমার এই এগ মাঞ্চুরিয়ানের রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকো।